আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে প্রতারকের বিকাশ অ্যাকাউন্ট নষ্ট করবেন, ঠিক আছে? তো এটা যেহেতু আপনাদের কোর্স লিস্টে আছে, তো প্রথমে আপনারা এখানে একটা ব্রাউজার সিলেক্ট করবেন, এখান থেকে সার্চ করবেন বিকাশ, ঠিক আছে? বিকাশ থেকে সার্চ করবেন, এই যে বিকাশের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি, যার তার অ্যাকাউন্ট চাইলে নষ্ট করে দেবেন, শুধুমাত্র যারা প্রতারক, সম্পূর্ণ প্রমাণ যদি আপনার থাকে তাহলে আপনি অ্যাকাউন্টটি নষ্ট করতে পারবেন, ঠিক আছে? তো তারপর এখানে ঢোকার পরে যে নিচে দেখেন এসে বসে অপশন লাইভ চ্যাট, ঠিক আছে? যদি এখান থেকে না পান তাহলে আমি দেখাই দিতেছি, এই যে হেল্পে ক্লিক করবেন, তারপরে এই যে সবার নিচে দেখেন লাইভ চ্যাট, ঠিক আছে? এই লাইভ চ্যাটে ক্লিক করবেন, বিকাশ লাইভ চ্যাটে আপনাকে স্বাগতম। আচ্ছা, এই যে লাইভ চ্যাটে আপনাকে এখানে আপনার ভাষাটা সিলেক্ট করতে বলতেছে, তো আমি বাংলা সিলেক্ট করে দিলাম। তারপর এইখান থেকে যেহেতু আপনারা মনে করেন যে প্রতারণার অভিযোগ জানাবেন, তো কাস্টমার সার্ভিসের উপর ক্লিক করে দেবেন। আচ্ছা, আপনি কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে ইচ্ছুক, যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে হ্যাঁ বাটন ক্লিক করে দিলাম। আমার নাম বলছে, ঠিক আছে? আমি নাম দিয়ে দিলাম মাসুম মিয়া। তো আপনাদের যা নাম আছে আপনারা তাই দিয়ে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা কান্ট্রি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? যেহেতু আমি ভিপিএন ইউজ করতেছি, যার কারণে আমার মানে আসলে কি আমার আইপি আগেই খেয়ে দিছে। সেখান থেকে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন বাংলাদেশ, ঠিক আছে? বাংলাদেশ জিরোটা বাদ দিয়া এখান থেকে যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাইছেন ওই নাম্বারটা দিবেন। আচ্ছা, এটা মানে আপনাদের কাছে যদি কেউ প্রতারণা অভিযোগ নিয়ে আসে, যার নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন এখানে তার নাম্বারটা দেবেন, এখানে সেন্ড করে দিলাম, ঠিক আছে? তারপরে এখানে দেখছেন কি বলছে, বিকাশ থেকে লামিয়া বলছে আমি কীভাবে আপনাকে সহযোগিতা করতে পারি, তো একটা অ্যাডিশনাল লিখে নেবেন আপনারা, ঠিক আছে? তো আপনাদের কোন বিষয়ে প্রতারণা হচ্ছে, যেমন ধরেন ফোন কেনার জন্য টাকা দেয় অনেকে, আইডি কেনার জন্য বা অনেক অনেক কিছু কেনার জন্য আর কি টাকা দেয়। তো আমার যে বিষয়টা আমি একটা অ্যাডিশনাল লিখে নিলাম, তো অ্যাডিশনাল টাইম পাঠা দিলাম। লিখলাম যে ভাই আমার একজনের কাছ থেকে একটা ফেসবুক অ্যাকাউন্ট। আচ্ছা, এখানে একটা মজার বিষয় হচ্ছে, এখানে কিন্তু বলছে যে মানে প্রতিনিধির সাথে আমি বিকাশ থেকে লামিয়া বলছি, তারপর আমি ভাইজান বলছি ওনাকে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক ভাইজান, আমি একজনের কাছে একটা ফেসবুক গ্রুপ নেওয়ার জন্য ডিল করেছিলাম, তো তাকে টাকা পাঠিয়ে দিয়েছি, পরে আমাকে ব্লক করে দিয়েছে। খোঁজ নিয়ে দেখলাম যে অনেকের কাছ থেকে মানে এরকমভাবে টাকা পাঠিয়েছে, তো আপনারা ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেন, আর আমি প্রতারকের শিকার, মানে আমার বিষয়টা একটু দেখেন, আমার অনেক কষ্টের টাকা, ঠিক আছে? এরকমভাবে একটা এডিশনাল লিখে নেবেন। তো আমি আমার এডিশনালটা লিখে দিলাম। আচ্ছা, এখন ওনারা টাইপিং আছে, দেখি কি বলে। অবশ্যই কিন্তু আপনাদের প্রমাণ থাকতে হবে, ঠিক আছে? এই যে এখানে লিখলো যে আপনার সাথে প্রতারণা হওয়ার জন্য বিষয়টি জানতে পেরে আমি আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে? তো দেখি কি বলে, এই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে কি লেনদেন করেছিলেন? তো এখানে আপনারা বলে দেবেন যে হ্যাঁ, সেটা যেহেতু আমার মানে স্ক্রিন রেকর্ডার চালু, তো আমি বলে দিই যে হ্যাঁ। তো এটা লিখলাম, লেখার পর দেখি ওনারা আবার রিপ্লাই দেবে, একটু লেট করে, তো অনেক সময় অনেক ক্ষেত্রে একটু লেট করতে পারে, তো একটু লেট হবে, বাট আপনারা রিপ্লাই পাবেন। আচ্ছা, এরপর দেখেন কি বলছে, যে নাম্বারে টাকাটি পাঠানো হয়েছে ওই নাম্বারটি আমাদেরকে জানাবেন। তো যে নাম্বার টাকাটি পাঠাইছে আমি এই নাম্বারটি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? মানে যে প্রতারকের যে নাম্বারটি আছে প্রতারকের নাম্বারটি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে তারপরে দেখো যে বলতেছে যে লেনদেনের পরিমাণটি জানাবেন, ঠিক আছে? তো আমি বলি যে 300 টাকা, বাংলাটা লিখতেই তো আমার প্রবলেম, টাকা, ঠিক আছে? Send money, send money, তারপর দেখেন বলছে যে আমার জেলাটা কই, আমার জেলাটা জানাইতে, ঠিক আছে? তো জেলাটা জানাই দিই আমি। তো এই যে আমি আমার জেলাটি দিয়ে দিলাম, তারপর একটু অপেক্ষা করতে হবে, তারা আমাকে জানাইবে। আচ্ছা, এবার বলছে যে আমার সাথে যোগাযোগ করার নাম্বারটি, তো যার সাথে প্রতারণা হয়েছে এখানে আপনি তার নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে আমি তার নাম্বারটা দিয়ে দিলাম, দেখি। আচ্ছা, তারপর দেখেন এখানে আবার টাইপিং হচ্ছে যে আপনার অভিযোগটি গ্রহণ করা হয়েছে, অভিযোগ নাম্বারটি এত এত, ভবিষ্যৎ প্রয়োজনের জন্য অনুরোধটি নাম্বারটি সংরক্ষণ করুন। যথাযথ অনুসন্ধান আগামী 6 কার্যদিবসের মধ্যে মোবাইল নাম্বার বিকাশ নোটিশ থেকে পাঠানো মেসেজ মাধ্যমে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। তো অলরেডি অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছে কিনা আমি জিনিসটা একটু দেখাই দিতেছি, ওয়েট করেন। তো এই যে এখানে দেখেন আমি প্রতারকের মানে নাম্বারে আমি সিম মানি করতে গেছি, অ্যাকাউন্ট ব্যান হয়েছে কিনা এটা কীভাবে চেক করবো? তো এই জন্য মানে প্রতারকের নাম্বারটা দিয়ে এখানে আমি সিম মানি করবো, ঠিক আছে? তো এখানে আমি 1 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? This account not enable for transaction, মানে অ্যাকাউন্টটিতে লেনদেন করা সম্ভব হচ্ছে না, অলরেডি অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে, ঠিক আছে?